তৈরি হয়ে গেল গরম গরম সজনে ফুলের বড়া। মোটামুটি এই সম্বন্ধে পরে কথা বলছি, আগে দাও না। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ সজনে গাছ থেকে সজনে ফুল তুলবো, দিয়ে আজকে সজনে ফুলের বড়া বানাবো। এই যে দেখুন এত উঁচুতে গাছ, মানে ফুল নিয়ে বড়া ভাজতে অবস্থা খুবই খারাপ। এই সজনে ফুলের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। অনেকগুলো ফুল নিচে পড়েওছে, এই যে দেখুন প্রচুর পরিমাণে নিচে ফুল পড়েছে। বৃষ্টি হয়েছিল বলে অনেক ফুল পড়ে নষ্টও হয়ে গেছে। এই ফুলগুলো নিয়েই রেসিপি তৈরি করবো। এই যে দেখুন খড়ের ওপরেও অনেক ফুল পড়েছে। এই যে দেখুন খড়ের ওপরে কত ফুল পড়েছে, সুন্দর সুন্দর ফুলগুলো খড়ের উপরে এই যে পড়েছে। এই যে দেখুন কত সুন্দর ফুলগুলো খড়ের উপরে পড়েছে। দেখো কত লম্বাটা এটা ধরেছি, ভাঙারও দরকার নেই, ডালাটা আমি ফুল দিয়ে দেবো এমনিতেই। এই তো কি সুন্দর সুন্দর ফুলগুলো গো।
এই যে ঝুড়ি।
অনেক ফুল বৃষ্টিতে ঝরে গেছে বলো, প্রচুর ফুল হয়েছিল, বৃষ্টি হয়েছে আর মনে হয় ডাঁটা ধরবে না।
হুম, ডাঁটা ধরবে।
দেখেছো কি সুন্দর ফুলগুলো?
হবে।
হ্যাঁ অনেক
আচ্ছা ঠিক আছে, তাহলে আর পাড়ার দরকার নেই, এইগুলো হয়ে যাবে।
হয়ে যাবে। ফুলগুলো বেছে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন ফুলগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেসন, দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি দু চামচ বেসন দিলাম আর এক চামচ পরিমাণে চালের গুঁড়ো দিলাম। সেই সঙ্গে দিয়ে দেব সাদা তিল। সাদা তিলটা দিলাম যাতে বড়াটা খেতে আরো একটু বেশি ভালো লাগে। দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। আজকে কোনো পেঁয়াজের ব্যবহার আমি এখানে করব না, সম্পূর্ণ নিরামিষ তৈরি করছি। সেই সাথে স্বাদ মতো লবণ। এবার ভালো করে সমস্ত কিছুকে মেখে নেব। প্রথমে কোনো জলের ব্যবহার করছি না, কারণ ফুলটা ধোয়ার পরে ফুলের মধ্যে অনেকটা পরিমাণে জল থাকে, সেই জলটাই কিন্তু ভালোভাবে মাখা যাবে, তাই জলের ব্যবহার করছি না।
হাতের সাহায্যে একটু চটকে করে ফুলটাকে সমস্ত কিছু ভালো করে মেখে নিতে হবে। সমস্ত কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর সামান্য একটু পরিমাণ জল, এক চামচ মতো জল ব্যবহার করেছি এখানে আমি। মাখানো হয়ে গেছে, এবার বড়াগুলো ভাজবো। এই রেসিপিটা খুবই সহজ একটা রেসিপি, আজকে খুব সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু খেতে দারুণ লাগে। গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে এই রেসিপিটা। বড়া ভাজার জন্য একটা তাওয়াকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে তাওয়ার চারদিকে খুব ভালো করে ছড়িয়ে দেবো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এক একটা বড়া বসিয়ে দিচ্ছি। বড়াগুলো একটু ছোট ছোট করে ভাজলে দেখতেও ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে, বেশ মচমচেও হয়। সমস্ত বড়াগুলোকে বসিয়ে নিয়েছি। এবার দুই পিঠ উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলোকে ভেজে নেব। দেখুন খুব সহজেই কিন্তু বড়াগুলো উঠে আসছে, কারণ এখানে আমি সামান্য বেসন আর চালের গুঁড়ো ব্যবহার করেছিলাম, তাই বড়াগুলো খুব সহজেই তাওয়া থেকে উঠে আসছে। দুই পিঠ উল্টে পাল্টে বড়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। বড়াগুলো বেশ মচমচেও তৈরি হয়েছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। কি গো মামনি, নেবে? কোন হাতটায় নেবে বড়া ভাজাটা? কোন হাতটায় বড়া ভাজা নেবে?
দাও দাও, তুলে দাও, প্লেটকে তুলে দাও।
এবার এগুলো তুলে নেব। তৈরি হয়ে গেল গরম গরম সজনে ফুলের বড়া। মোটামুটি এই সম্বন্ধে পরে কথা বলছি, আগে দাও। নাও, ও দাও, নাও, ও নাও মিট্টি। ওলে বাবালে, ওলে বাবালে, আমার মামনিটা গো, আমার মামনিটা গো, ঝাল আছে, দেখে দেখে খেতে হবে। হ্যাঁ, আমাদের আজকের এই বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম।
ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এখন বড়া খাওয়ার পালা আর হচ্ছে না। ভাই নাও, ভাই তুমি নাও, সে তো নেবে না।